আসসালামু আলাইকুম। অনেকে আমাকে বিভিন্নভাবে এস এম এস দিচ্ছেন, কল দিচ্ছেন যে ভাইয়া হচ্ছে আমরা কিভাবে ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখতে পারি, এবং যেটা যুব উন্নয়ন যুব উন্নয়ন এবং ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে দেশের আটচল্লিশ জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রকল্প যেটা বাস্তবায়ন করতেছে e learning and earning limited. তো এই ফ্রিল্যান্সিং কোর্সটা আপনি খুবই সহজে করতে পারেন। এটার জন্য আপনাকে জাস্ট কিছু আমাদের কিছু আবেদন ফর্ম রয়েছে, এই আবেদন ফর্মটা জাস্ট পূরণ করবেন। আচ্ছা, এটার জন্য আপনার কোনো কম্পিউটার দোকান যাওয়া লাগবে না বা এক্সট্রা কোনো ফি দেওয়া লাগবে না, এটা সম্পূর্ণ ফ্রি এবং আপনার মোবাইল থেকে এটা আপনি করতে পারেন। আচ্ছা, এই প্রসেসটা সম্পূর্ণ করার জন্য আপনি সর্বপ্রথম আপনার ফোনের ব্রাউজারে যাবেন, একটা ক্রোম ব্রাউজারে, যেখানে আপনি জাস্ট গুগলে সার্চ দিয়ে লিখবেন যে e learning and earning limited. Just এতটুকু লিখলেই আপনি অনেকগুলো ইন্টারফেস এখানে দেখতে পারবেন। এখান থেকে যেটা আমরা সিলেক্ট করব সেটা হচ্ছে forty eight student registration যুব। জাস্ট এই লিঙ্কটা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনি বিস্তারিত দেখতে পারবেন এই কোর্স বিষয়ে, যেখানে ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি চলছে, রেজিস্ট্রেশন। আপনি চাইলে খুবই সহজে আপনার হাতে থাকা ফোন দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। আচ্ছা, যেহেতু আমরা প্রথমে বলেছি যে আটচল্লিশ জেলার অন্তর্গত, তো এই কোন কোন আটচল্লিশ জেলা সেখানে আপনি এগুলো দেখতে পারবেন খুবই সহজে। আপনি বাংলাদেশের যে জেলায় যে যে জেলারই হন না কেন আপনি এখান থেকে খুবই সহজে এটা দেখে করতে পারবেন। আচ্ছা, এটার জন্য প্রথমেই আমরা চলে আসি যে আবেদন আবেদন ফর্মে। আবেদন ফর্মে প্রথমে রয়েছে দেখেন এখানে বেসিক কিছু ইনফরমেশন আছে। এই বেসিক কিছু ইনফরমেশন দিয়েই আপনি আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। আচ্ছা আচ্ছা এটার জন্য আমরা প্রথমে রয়েছে ফুল নেম, তাহলে আমরা ফুল নেমে ফুল নেমটা বসাই দিব। আচ্ছা, এরপরে চাচ্ছে আপনার একটা মেইল, আপনার যে মেইল অ্যাড্রেসটা রয়েছে এটা আপনি এখানে দিয়ে দিবেন। যখন আমরা অ্যাডমিট কার্ড ছাড়বো তখন কিন্তু খুবই সহজে মেইলের মাধ্যমে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, এরপরে রয়েছে ফোন নাম্বার, ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এবং ফুল অ্যাড্রেস, আপনার একজ্যাক্ট যে লোকেশনটা রয়েছে সেটাকে দিয়ে দিবেন। এরপর ডিভিশন, আপনি যে ডিভিশনে হবেন ডিভিশন সিলেক্ট করবেন। আমি খুলনা ডিভিশনে খুলনা ডিভিশন সিলেক্ট করলাম। এরপর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট হচ্ছে আমার চুয়াডাঙ্গা, আপনার যে ডিস্ট্রিক্ট হবে আপনি সেটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার সর্বশেষ শিক্ষাগত যে যোগ্যতা রয়েছে বা সার্টিফিকেট রয়েছে সেটা দিবেন। আমি এইচএসসি দিলাম এবং সিজিপিএটা এখানে উল্লেখ করে দিবেন, ঠিক আছে? সিজিপিএটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। দেন তারপর পাসিং ইয়ার, আপনি কত সালে পাস করছেন সেটা দিয়ে দিবেন। আচ্ছা, বলে রাখি একটু, সেটা হচ্ছে আপনি সর্বশেষ এইচএসসি কিন্তু পাস করা লাগবে এই আবেদনটা করার জন্য। মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে এইচএসসি পাস। আচ্ছা, তারপরে your age, আপনার যে বয়স সেটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। আচ্ছা, কম্পিউটার লিটারেসি, আচ্ছা এখানে বলতেছে আপনি কম্পিউটার বিষয়ে কতটা পারদর্শী, হ্যাঁ, বা স্কিল রয়েছে। আপনি বেসিক, মিডিয়াম অথবা এক্সপার্ট যে লেভেলে থাকবেন সে লেভেলটা দিবেন। আমি জাস্ট মিডিয়াম লেভেলে দিয়ে দিলাম। আচ্ছা, আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে? যদি থেকে থাকে আপনি ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আমার আছে, আমি এটাকে ইয়েস দিলাম। তারা বলতেছে তিন মাস।